বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে ইংরেজিতে ফ্র্যাকশন অথবা ভগ্নাংশ থেকে প্রায়শই কোশ্চেন দেখা যায় এবং এই ধরনের কোশ্চেনগুলো আসে which is the correct sentence এরকম থেকে। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা উদাহরণ আছে এবং এই চারটা উদাহরণের মাধ্যমে ভগ্নাংশ কর্তৃক অর্থাৎ ইংরেজিতে ফ্র্যাকশন নামে যে একটা বিষয় আছে, সাবজেক্ট বা এগ্রিমেন্ট থেকে যে প্রশ্নটা করা হয় এই প্রশ্নটা আমরা দেখব। বলা হচ্ছে যে এখানে তোমাকে বলা হচ্ছে টু থার্ডস। এখানে দেখতে পাচ্ছ যেখানে দুইটা বিষয় তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারো তাহলে এখান থেকে প্রশ্ন আসলে সবার আগে তুমি আনসারগুলো করতে পারবা। কিভাবে দেখো, যখন দেখবা যে ওয়ান ওয়ান তারপর হচ্ছে ওয়ানের বেশি, ঠিক আছে, যখন দেখবা যে কোনো একটা বাক্য যখন ওয়ান দ্বারা শুরু হয়েছে এবং ওয়ানের পরবর্তী যে ওয়ার্ডটা হবে এবং এইটার পরে যে ওয়ার্ডটা হবে সেটা হবে অবশ্যই সিঙ্গুলার। তারপরে বললাম থ্রি, ঠিক আছে, টু, তারপর বললাম থ্রি। এখানে যে ওয়ার্ডটা আমি পাবো সেটা হবে প্লুরাল, ঠিক আছে, এটা হবে কি প্লুরাল। কেন হচ্ছে আমরা সবাই জানি যে one by three, two by three অথবা ফাইভ বাই থ্রি এগুলো হচ্ছে ফ্র্যাকশন বা ভগ্নাংশ। এক্ষেত্রে তোমার জাস্ট এটা মনে রাখবা, কোনো একটা বাক্য যদি ওয়ান দ্বারা শুরু হয় এবং সেটা যদি ভগ্নাংশ হয় বা ফ্র্যাকশন আসে তাহলে ওয়ানের পরবর্তী যে ওয়ার্ডটা হবে সেটা সিঙ্গুলার হবে এবং এখানে যে ভার্বটা হবে সেই ভার্বটা নির্ভর করবে তার পূর্ববর্তী নাউনের উপরে। একটা বাক্য দেখো এখানে টু আছে, তার মানে মোর দেন ওয়ান, ওয়ান চেয়ে বেশি, যেহেতু বেশি আছে তাহলে অবশ্যই এই ওয়ার্ডের সাথে কি যুক্ত হয়েছে, এস যুক্ত হবে। আর যদি ওয়ান থাকে তাহলে এখানে আমার এস যুক্ত হবে না। সিম্পল এক নম্বর উদাহরণ। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে ভার্বটা আসে এখানে আমার সিঙ্গুলার ভার্ব হবে নাকি প্লুরাল ভার্ব হবে এটা নির্ভর করবে এখানে নাউনটা কি আছে। এখানে নাউনটা যেহেতু সিঙ্গুলার আছে, ম্যাঙ্গো হচ্ছে সিঙ্গুলার, তাহলে অবশ্যই এখানে সিঙ্গুলার ভার্ব বসবে, that means এখানে উত্তর হচ্ছে ইস। পরবর্তীতে আসো এখানে ওয়ান আছে, যেহেতু ওয়ান দ্বারা শুরু হয়েছে এবং ফ্র্যাকশন এটা, তাহলে ওয়ানের পরবর্তী যে ওয়ার্ডটা আছে এটার সাথে কখনোই এস বা যুক্ত হবে না এবং এটা হচ্ছে আমার এখানে এস যুক্ত ছাড়া। তারপর দেখো এখানে ম্যাঙ্গো শব্দটা আছে এবং পরবর্তীতে বোঝানো হচ্ছে আর হবে নাকি ইস হবে, এটা সঠিক আনসার হচ্ছে আমার এখানে আর। প্রশ্নটা হচ্ছে কেন আর হয়েছে, কারণ হচ্ছে এখানে ম্যাঙ্গোস এটা যেহেতু প্লুরাল তাহলে ভার্বটা প্লুরাল হবে, তাহলে এ ধরনের বাক্যে সাবজেক্টটার উপর নির্ভর করছে পরবর্তী ভার্বটা, অর্থাৎ এখানে যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, এখানে যদি প্লুরাল নাউন থাকে বা এখানেও আমার প্লুরাল ভার্বটা গ্রহণ করতে হবে। এখন আসো টু, যেহেতু টু আছে more than more than one, তার মানে এই শব্দের সাথে এস যুক্ত হবে এবং এখানে ইজ কেন হয়েছে, কারণ হচ্ছে এখানে ইট আছে, এটা হচ্ছে সিঙ্গুলার। কারণ হচ্ছে থ্রি আছে, যেহেতু থ্রি তাহলে অবশ্যই এখানে এস যুক্ত হবে, থ্রি ফোর্থ ফ্র্যাকশন। তাহলে এখানে আসো রুট, এই রুটটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, তাহলে সেটা হবে কি হ্যাজ। এখানে আসো এই যে বিষয়গুলো আমি বুঝালাম, তাহলে এই টপিক থেকে প্রশ্ন বারো বারে দেখা যায় এবং এই টপিক থেকে প্রশ্ন আসলে আমরা দুইটা জিনিসকে লক্ষ্য রাখবো, যেহেতু এখানে টু আছে মানে মোর দেন ওয়ান হলে পরবর্তী শব্দের সাথে এস অথবা ইয়া যুক্ত হবে, আর যদি ওয়ান দ্বারা শুরু হয় তাহলে পরবর্তী ওয়ার্ডের সাথে এস বা যুক্ত হবে না। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে ভার্ব হবে সেটা নির্ভর করবে তারা পূর্ববর্তী সাবজেক্টের উপরে। আশা করছি এই টপিকটা থেকে প্রশ্ন আসলে সবার আগে তুমি আনসার করবা।